নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সবচেয়ে আপনজন, একজন নবীজির চাচা আবু তালেব, আরেকজন নবীর স্ত্রী আমাদের আম্মা জান উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একই বছর ওনারা দুনিয়া থেকে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীজি ওই বছরকে আমুল হুজুন ঘোষণা করলেন, দুঃখের বছর, কষ্টের বছর। নবী কথা শেয়ার করবেন, কাউকে বলবেন মনের কথা, মনের দুঃখ। কাফের মুশরিকরা আমার নবীর উপরে এত নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, নবী কারোর সাথে কথা শেয়ার করবেন, এই শেয়ার করার মানুষটা এখন আর দুনিয়ার মধ্যে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাহবুব আপনি পেরেশান কেন হচ্ছেন? আপনি কেন মনে করছেন আপনার সাথে কথা বলার কেউ নাই? বরং আমি আল্লাহ আপনি নবীকে এখন দুনিয়ার মধ্যে নয়, এমন একটা জায়গায় নিয়ে আসবো যখন দুনিয়ার কেউ থাকবে না, শুধু ওই জায়গায় আপনি থাকবেন আর আমি আল্লাহ থাকবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা আমাদের দেশের কিছু নাস্তিক বামপন্থী, এরা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান চরিত্রের উপরে কালেমা লেপন করার জন্য বলে, নবী এতগুলি বিয়ে কেন করেছেন? নাউজুবিল্লাহ বলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন, নবীজির বয়স তখন পঁচিশ বছর আর মা খাদিজার বয়স তখন চল্লিশ বছর। তো নবী যদি আমাদের যে সমস্ত চাহিদা আছে সেই চাহিদাকে যদি আমার নবীর সামনে রাখতেন, তাহলে নবী কি নিজের চাইতে পনেরো বছর বয়স্ক কাউকে বিয়ে করতেন? নবী তো চাইলে ওই যুবক বয়সে আরো কম বয়সী মেয়েকে বিয়ে করতে পারতেন। এবং যখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন, আমার নবীর বয়স তখন একান্ন বছর। একান্ন বছর বয়সে আমার নবী তো বিয়ে করারও প্রয়োজন ছিল না, কিন্তু আমার নবী বিয়ে করেছেন আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। কার হুকুম পালন করার জন্য? আল্লাহর হুকুম পালন করার জন্য। তো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ওফাতের পরে যখন আম্মাজান খাদিজার বান্ধবীরা মদিনা শরীফ আসতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে বলতেন, তোমরা রান্নার সময় একটু ঝোলটা বাড়ায় দিও, কারণ মদিনার মধ্যে আমার খাদিজার কিছু বান্ধবী আসছে, আমি তাদের জন্য একটু হাদিয়া পাঠাবো। সুবহানাল্লাহ বলে না। তো একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের এত বছর হয়ে গেছে, কিন্তু আপনি এখনো ওনাকে বলতে পারেন নাই। আর আমরা আল্লাহ পাক আপনাকে আমাদের মতো এত সুন্দরী স্ত্রীর ব্যবস্থা করে দিয়েছেন, তো আপনি আমাদের কথা এতবার বলেন না, ওনার কথা এতবার বলেন কেন? এই কথা বলার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক রক্তিম বর্ণ ধারণ করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আয়েশা, তুমি তো আমার সুখের দিনে এসেছো, আমার দুঃখের দিনে যখন আমার পাশে কেউ ছিল না তখন আমার খাদিজা আমার পাশে ছিল। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার নবী বললেন, খাদিজাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, খাদিজার ভালোবাসা আল্লাহ পাক আমাকে রিজিক হিসেবে দান করেছেন। তাহলে একজন মানুষের জীবনে একজন নেককার স্ত্রীর প্রয়োজন আছে না নাই? গুরুত্ব আছে না নাই? এটার কতটুকু গুরুত্ব আমার নবী বুঝিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দুইজন সবচেয়ে আপনজন, একজন নবীজির চাচা আবু তালেব, আরেকজন নবীর স্ত্রী আমাদের আম্মা জান উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একই বছর ওনারা দুনিয়া থেকে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীজি ওই বছরকে আমুল হুজুন ঘোষণা করলেন, দুঃখের বছর, কষ্টের বছর। নবী কথা শেয়ার করবেন, কাউকে বলবেন মনের কথা, মনের দুঃখ। কাফের মুশরিকরা আমার নবীর উপরে এত নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, নবী কারোর সাথে কথা শেয়ার করবেন, এই শেয়ার করার মানুষটা এখন আর দুনিয়ার মধ্যে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাহবুব আপনি পেরেশান কেন হচ্ছেন? আপনি কেন মনে করছেন আপনার সাথে কথা বলার কেউ নাই? বরং আমি আল্লাহ আপনি নবীকে এখন দুনিয়ার মধ্যে নয়, এমন একটা জায়গায় নিয়ে আসবো যখন দুনিয়ার কেউ থাকবে না, শুধু ওই জায়গায় আপনি থাকবেন আর আমি আল্লাহ থাকবো। জোরে বলেন না সুবহানাল্লাহ।